দেখো বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়েছে, একবার দেখে নাও। আর এরকম দুর্দান্ত স্বাদের কই মাছের রেসিপি ঝটফট বানিয়ে নাও দশ মিনিটে, মেহমান আসলেও বানাতে পারবে। এটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ আর স্বাদে গুণে দুর্দান্ত। কেমন হয়েছে রেসিপি বন্ধুরা একবার খেয়ে দেখো আর কমেন্টে জানাইও। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। আমি আছি ঢাকা সাভার থেকে। দেখো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে নিয়ে আসলাম। নিয়ে নিচ্ছি অনেকগুলো বড় সাইজের চাল কুমড়া পাতা, আর এই পাতাটা কিন্তু একটু বাড়তি হয়েছে। নিয়ে নিয়েছি কিছুটা গরম জল, এর ভিতরে নিয়ে নিলাম লবণ। লবণের ভিতর আমি চাল কুমড়া পাতাগুলো আগে চুবিয়ে নেব। এটা আমি পাঁচ মিনিট চুবিয়ে রেখে দেব একটু নরম হওয়ার জন্য। এটা দিয়ে আজকে আমি কই মাছ দিয়ে ভাপা করব। এখানে নিয়ে নিয়েছি আমি চাষের কই মাছ। দেখো কই মাছগুলো আমি কিন্তু অনেক বড় বড় সাইজ, একটা কই মাছ দিয়ে চার টুকরা করে নিয়েছি। আর একবারে টাটকা জেতা মাছ আমি মাত্র কিনে এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি ছয় টুকরা মাঝখানের মাছ নিয়ে নিয়েছি আর নিয়েছি কিছুটা টমেটো কুচি। এখানে দেখো নিয়ে নিয়েছি সাদা সরিষা, আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়ে নিয়েছি কাঁচামরিচ, আর নিয়ে নিয়েছি রসুন। এগুলো আমি একসাথে ব্লেন্ডার করে নেব। এখন আমি সম্পূর্ণ একসাথে ঢেলে ব্লেন্ডারের বাটিতে দিয়ে নিচ্ছি। এটা আমি ব্লেন্ডার করে নেব, পাটায় বাটবো না। তোমরা বন্ধুরা পাটায় বেটেও করতে পারো। আমার একটু হাতে সময় কম, তাই আমি ব্লেন্ডার করে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। এখন আমি কই মাছটা হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নেব। দেখো বন্ধুরা, হলুদ আর লবণ মাছটায় দিয়ে দিয়েছি, এখন মেখে নিচ্ছি। মাছটা আমি ভেজে নেব। মাছটা কিন্তু বন্ধুরা একবারে হালকা করে ভেজে নেব। যদি দেশি কই হইতো তাহলে কিন্তু আমি ভেজে নিতাম না, যেহেতু এটা চাষের কই তাই আমি হালকা করে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে চলে যাব। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা আর অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা এখনো দেখা শুরু করছো প্লাস করো নয়, তাদের জন্য আমার তরফ থেকে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে বন্ধুরা। তোমাদের একটা লাইকের কারণে আমি চলে যেতে পারবো নতুন নতুন আরো বন্ধুদের কাছে। বন্ধুরা মাছটা কিন্তু এখন আমি তুলে নিচ্ছি, কারণ এটা আমি আর ভাজবো না। আর একটু বেশি ভাজলে তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে।
দেখো বন্ধুরা, যে যে আমি সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, এটা কিন্তু আমি সম্পূর্ণ মশলাটা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। সম্পূর্ণ মশলাটা আমি লো ফ্লেমে রেখে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি ব্লেন্ডারে বাটি ধোয়াটা একটু জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, তাই মরিচের গুঁড়াটা একটু কম দেব। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ঝাল যে যেরকম খাবে সেরকম দিবে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে ধনকের গুঁড়া, এটা কিন্তু ভাজা ধনকের গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এটা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন দিয়ে দেব উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে চলে আসলাম বন্ধুরা। দেখো তেলটা কিন্তু পুরোটা ছেড়ে দিয়েছে আর এদিকে কিন্তু আমার মাছটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, পরের প্রসেসিংয়ে চলে যাব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু দুইটা চাল কুমড়ো পাতা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এর উপরে আমি দিয়ে দেব এক টুকরা মাছ, এটা ওই যে মশলাটা সহ। আর বন্ধুরা, এরকম যদি এখনো মাছ কেউ না খেয়ে থাকো, একবার বন্ধুরা খেয়ে দেখো যে এটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। আর এই একটা এক পিস মাছ দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ফ্লেভারের জন্য বন্ধুরা দিয়ে দিচ্ছি সুন্দর একটা কাঁচামরিচ। এখন আমি এই পাতাটা এভাবে মুড়িয়ে নিব। আর এভাবে মুড়িয়ে নিলে পরে কিন্তু বের হবে না, কারণ পাতাটা তো আমি আগেই দেখছো তোমরা যে গরম জল দিয়ে নিয়েছি, এখন কিন্তু এটা ফাটবেও না। এই যে দেখো আমার হয়ে গেছে। একটা তোমাদের বানিয়ে দেখিয়ে দিলাম। এটা কিন্তু ছুটবে না, প্লাস ভাঙবে না। আর দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। ভালো করে বোঝার জন্য তোমাকে আর একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার এটা গরম, এর জন্য আমি হাত দিয়ে ধরতে পারতেছি না, তাই আমি এভাবে দেখাচ্ছি তোমাদের। এর উপরও আমি আর একটা ফ্লেভারের জন্য সুন্দর একটা কাঁচামরিচ দিয়ে দেব। এটাও আমি একইভাবে মুড়িয়ে নেব। বন্ধুরা একবার হইলেও তৈরি করে দেখতে পারো যে খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব থাকে। দেখো এটাও আমি মুড়িয়ে নিলাম, আর এটা কিন্তু কোনোভাবেই ছুটবে না। দেখো কত সুন্দর।
দেখো বন্ধুরা, সবগুলান কিন্তু আমি রেডি করে নিয়েছি। ছয়টা মাছ ছয়টাই কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন কিন্তু এটা আমি ভাপা করে নেব। চাল কুমড়া পাতায় কই মাছ ভাপা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ। ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু এখন আমি সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা দিয়ে নিয়েছি। একটু সরিষার তেল দিয়ে করলেই ভালো হয় বন্ধুরা। এখন আমি এক একটা করে দিয়ে দেব। আর এদিকে কিন্তু আমার পাতাটা যাতে একটু সিদ্ধ হয় সেক্ষেত্রে আমি জালটা কিন্তু একবারে লো ফ্লেমে রাখবো। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। সম্পূর্ণটা দিয়ে দেবো একসাথে, যেহেতু আমার ফ্রাই প্যান বড় আছে সবগুলো একসাথেই দেয়া যাবে। দেখো বন্ধুরা, একসাথে দিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর এটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে আসলাম। দেখো পাতাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি আর একটা পাশ উল্টে দেব। এভাবে সবগুলো একইভাবে আমি উল্টে দিচ্ছি, আর এটা কিন্তু একটা পাতাও ছুটবে না। একটা পাশ উল্টে দিয়েছি, আবারও পাঁচ মিনিটের জন্য আর একটা পাশ সিদ্ধ করে নেব যাতে পাতাটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে চলে আসলাম। দেখো এ পাশটাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি করে জল খাবে, প্রচুর গরম, আর শরীরের দিকে খেয়াল নেবে। সবাইকে নমস্কার।